তখন দেখবেন বাংলাদেশের চিরাচরিত নিয়ম অনুসারে সরিষার তেলের দামও বৃদ্ধি করা হয়েছে। এখানেও সিন্ডিকেট তার গুরুদায়িত্ব ঠিকমতোই পালন করে ফেলবে। তাহলে ভোক্তা হিসেবে আমাদেরকে মেনে নিতে হয়, আমরা মানতে বাধ্য হই। ঠিক একই রকমভাবে সয়াবিন তেলের মতোই আরও অন্য অন্য দ্রব্যমূল্য, যেমন এক এক সময় এক একটা পেঁয়াজ, চিনি, রসুন, আদা, আলু, সব কিছুরই দাম এরকম সিন্ডিকেটের মাধ্যমে বাড়ানো হয়ে থাকে, পর্যাপ্ত সরবরাহ থাকার পরেও। আর আমরা ক্রেতারা এগুলো মেনে নিতে বাধ্য হই, মেনে নেই, কারণ কিছুই করার নেই। এই যে শীতের সকালে, কুয়াশা ভেজা সকালে আপনাদের সাথে কথা বলছি, আপনাদের যার যার এলাকায়।